আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, বিশেষ করে 16-17 বছর থেকে নিয়ে 25-26 বছরের ছেলেদের জন্য। এ সময় দেখা যায় অনেকের স্বপ্নদোষ হয়, যা নিয়ে তারা খুবই চিন্তায় পড়ে যায়, খুবই চিন্তিত হয়। অসুখটির কথা কাউকে লজ্জা বলতেও পারে না, বা অনেকে ডাক্তারের ওষুধ খেয়েও বিভিন্ন ধরনের ওষুধ খেয়েও কোনো লাভ হয় না। যাদের এই রোগটি আছে তারা আয়ুর্বেদিক একটি ওষুধ খেলে খুবই উপকার পাবেন ইনশাল্লাহ। তো ওষুধটি আপনাকে ঘরে নিজে বানিয়ে নিতে হবে। ওষুধটি হলো কবাব চিনি আর মধু। কবাব চিনি আপনি বাজার থেকে পশারি দোকান, মশলার দোকান, দারচিনি, এলাচি এগুলো বিক্রি করে, এসব দোকান থেকে 1 তোলা বা 2 তোলা এনে সেটিকে গুঁড়ো করে মধুর সাথে রাত্রে মিশিয়ে খাবেন। 1 চামচ বা 2 চামচ খাবার পরে খেয়ে ঘুমানোর 1 ঘন্টা আগে ওষুধটা খাবেন। খেয়ে আপনি ঘুমালে সে রাতে আর আপনার স্বপ্নদোষ হবে না ইনশাল্লাহ। যদি ওষুধটি খেয়ে আপনার উপকার হয় আমাকে দোয়া করবেন। আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকেন। পরবর্তী আরও এমন ইম্পর্টেন্ট উপকারী কিছু ওষুধের বিষয়ে আমি কথা বলবো। সো আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফিজ।